এটা হচ্ছে আপনার digital version, remote control plus চব্বিশ পর্যন্ত স্পিড, যত ফ্যান আছে সব নয় পর্যন্ত হয় স্পিড ফ্যানের। আর এটা হচ্ছে আপনার চব্বিশ, এই যে অন করলেন এটা আপনি এক থেকে একদম চব্বিশ পর্যন্ত স্পিড করতে পারবেন এটা ফ্যানের। এখানে আপনার এলইডি লাইট আছে, টাইমার দেওয়া আছে, টাইমার দেওয়া দিলে অটোমেটিক অফ হ্যাঁ অফ হবে, সব কিছু করা এসি ডিসি ডাবল ব্যাটারি এগুলো।
অন বা অফ হবে। জি, এটা তো এসি ডিসি বোথ ইউজ করা যাবে।
প্রত্যেকটা চার্জার ফ্যানের সাথে আপনার এলইডি থাকবে, এই এসি ডিসি।
এটা তো এসি ডিসি বোথ কাজ করবে।
হ্যাঁ, একটু ব্যাকআপ থাকবে আপনার ফুল স্পিডে পাঁচ ঘন্টা, এটা ফুল স্পিডে অনেক ভালো ব্যাকআপ থাকে, মিডিয়ামে সাত ঘন্টা, লোতে বারো ঘন্টা।
আচ্ছা, জি
তারপরে আছে আপনার half stand fan, ডাবল ব্যাটারি,
জি জি, এটা double battery fan.
double battery, remote আছে, প্লাস আপনি চাইলে হাতে ইউজ করতে পারবেন অ্যানালগ, আবার চাইলে রিমোটে ইউজ করতে পারবেন, দুইটাই অপশন দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি মোল্লা এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের চার্জার ফ্যান দেখার জন্য। আপনার এই দোকানে চার্জার ফ্যানের হিউজ পরিমাণের কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে এখানে ছোট বড় মাঝারি এবং সব ধরনের চার্জার ফ্যান অ্যাভেলেবেল আছে। তো চলুন এই দোকানের চার্জার ফ্যানের কালেকশনগুলি দেখে আসি। আর এই দোকানের চার্জার ফ্যানের কালেকশনগুলি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো নীরব ভাইয়ের সাথে। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই আপনার এখানে তো চার্জার ফ্যানের হিউজ পরিমাণের কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ভাই গরমের মধ্যে তো চার্জার ফ্যানের হিউজ পরিমাণের কালেকশন আছে। তো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে যদি একটু শেয়ার করতেন কোনটার প্রাইস কিরকম এবং কোনটার স্পেসিফিকেশন কিরকম। প্রথমে ভাই ছোট ফ্যানটা দিয়ে শুরু করেন।
থেকে শুরু আপনার বারো ইঞ্চি থেকে শুরু চার্জার ফ্যান আপনার, এটা আছে বারো ইঞ্চি, আপনার ফুল চার্জে প্রায় সাড়ে তিন ঘন্টার মধ্যে চলবে, মিডিয়ামে সাড়ে পাঁচ ঘন্টা, লোতে নয় ঘন্টা।
জি জি,
খুবই ভালো ফ্যান আর কি এগুলো।
আচ্ছা,
আপনার দেখা যায় দুই তিন জনের জন্য হলে বাসায় এনাফ আর কি এটা।
জি। এটা কি লাইটও আছে, এলইডি লাইটও আছে?
হ্যাঁ, এলইডি লাইটও আছে এটা, আপনার পাওয়ারটা কম বেশিও করতে পারবেন,
জি, আচ্ছা। ফ্যানটা কয় স্পিডে চলে ভাইয়া?
তিন স্পিডে চলে, হাই মিডিয়াম লো।
তিন স্পিডে চলে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর এরপরে তো আরেকটা দেখতে পাচ্ছি, এটার সাইজটা কত?
এরপরে আছে এটার থেকে দুই ইঞ্চি বড়, এটা চোদ্দ ইঞ্চি ফ্যান ডিফেন্ডার,
চোদ্দ ইঞ্চি ডিফেন্ডার। জি, এটাও তো এলইডি আছে।
এটা এলইডি আছে, প্রত্যেকটা চার্জার ফ্যানের সাথে আপনার এলইডি থাকবে,
এটা তো এসি ডিসি বোথ কাজ করবে।
এসিডিসি। হ্যাঁ,
আচ্ছা, এমনি এটার ব্যাকআপটা সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
এটা একটু ব্যাকআপ থাকবে আপনার ফুল স্পিডে পাঁচ ঘন্টা, এটা ফুল স্পিডে অনেক ভালো ব্যাকআপ থাকে, মিডিয়ামে সাত ঘন্টা, লোতে বারো ঘন্টা।
জি, আচ্ছা, এটা কত ব্যাটারি ইউজ হয়েছে ভাইয়া?
এটা হচ্ছে আপনার সিক্স ভোল্ট সাত সাত হাজার মিলি অ্যাম্পিয়ার,
সাত হাজার এমএএইচ ব্যাটারি, বা অনেক বেশি ব্যাটারি দিয়েছে। আর এটার প্রাইসটা কত পড়েছে ভাইয়া?
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর তো একটা সুপারস্টারের দেখতে পাচ্ছি।
সুপার স্টার, হ্যাঁ এটা আমাদের দেশি দেশি জি, এটা ডিজিটাল ভার্সন সহকারে আপনার কত পার্সেন্ট চার্জ আছে এটাও শো করবে, এবং কত স্পিডে ফ্যানটা চলবে এটাও আপনার এখানে দেখা যায়, শো করে।
এটা তো অনেক ধামাকা একটা ফ্যান, দেশি ফ্যান কিন্তু অনেক ভালো একটা ফ্যান। জি
আর ব্যাটারি চার্জ শেষ হলে এখানে শো করবে, যেমন পঁচিশ থেকে একদম একশো পার্সেন্ট পর্যন্ত পুরোটাই শো করে।
আচ্ছা, জি
প্লাস আপনার এটাতে ফোন চার্জ করতে পারবেন, সোলারে চার্জ করতে পারবেন, কারেন্টেও চার্জ করতে পারবেন, কারেন্টে ডাইরেক্ট চালাইতেও পারবেন।
জি জি, সাথে ডিসপ্লেতে তো কত স্পিড এটা দেখা যাচ্ছেই,
ডিসপ্লে হ্যাঁ এটা আছে নয় পর্যন্ত স্পিড ওঠে এটা, হ্যাঁ নয় স্পিডে
বা নয় স্পিডে চলে। বাহ, আপনার ভিউয়ার্স আপনার ফ্যানটা দেখতে পাচ্ছেন অনেক অনেক জোরে ঘুরছে।
ডিসপ্লে শো করে।
জি, এটার ব্যাকআপটা সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
এটা আপনার ফুল স্পিডে থাকবে তিন ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, লোতে এসে নয় ঘন্টা।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইসটা?
আবার এটা ব্যাটারির সাত মাসের ওয়ারেন্টি সহকারে এটা, হ্যাঁ ব্যাটারি ওয়ারেন্টি আছে এটা।
এটা ব্যাটারি ওয়ারেন্টিও দিচ্ছে। জি, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আর এটা কত এমএএইচ ব্যাটারি ইউজ করেছে?
এটা হচ্ছে সিক্স ভোল্ট সাত হাজার অ্যাম্পিয়ার এটা।
সাত হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি। জি, এরপর আরেকটা ফ্যান দেখা যাচ্ছে ডিফেন্ডারের, ক্যান্ডি ফ্যান এটা।
এরপর আছে যে বারো ভোল্ট ব্যাটারির ফ্যান, এটা কেনেডি বারো ভোল্ট।
জি
এটাতে আপনার লাইট আছে, স্পিড তিনটা আছে, এসি ডিসি, কারেন্টও চলবে, চার্জও চলবে।
জি,
এটা হচ্ছে ব্যাটারি হচ্ছে বারো ভোল্ট।
বারো ভোল্টের ব্যাটারি।
জি,
এটা কি এটার কত ইঞ্চির ভাইয়া?
এটা ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি।
জি,
জি, এটার ব্যাকআপটা সম্পর্কে একটু যদি বলতেন।
এটা হচ্ছে ব্যাকআপ মোটামুটি একই হয়, সাড়ে তিন ঘন্টা হাইতে, মিডিয়ামে সাড়ে চার, লোতে সাড়ে পাঁচ।
আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার।
তারপরে আছে আপনার হাফ স্ট্যান্ড ফ্যান, ডাবল ব্যাটারি,
জি জি, এটা ডাবল ব্যাটারির ফ্যান,
double battery, remote আছে, প্লাস আপনি চাইলে হাতে ইউজ করতে পারবেন অ্যানালগ, আবার চাইলে রিমোটে ইউজ করতে পারবেন, দুইটাই অপশন দেওয়া আছে। রিমোটে চাইলে আপনি রিমোটেও দূরের থেকে কম বেশি করতে পারবেন, লাইট অন অফ করতে পারবেন, না আমার প্রয়োজন নাই এটা।
মানে এটার জন্য আর বিছানা থেকে নামার প্রয়োজন নেই। জি, কারেন্ট চলে গেল, আপনি এটা চালু করে দিলেন।
হ্যাঁ রিমোটে সবকিছু করতে পারবেন এটা, সবকিছু, লাইট, ফ্যান বাড়ানো কমানো, একদম সবকিছু এটা রিমোট দিয়ে করতে পারবেন আপনি।
জি, লাইটও তো রিমোটে অন করা যাবে। জি, এটা কত ইঞ্চি বলেছেন ভাইয়া?
এটা ষোলো inch semi stand।
Semi stand.
জি,
জি, এটার ব্যাকআপ কত দেয়?
এটাতে আপনি ফুল স্পিডে দিবে আড়াই ঘন্টা, মিডিয়ামে প্রায় পাঁচ ঘন্টা, লোতে তিরিশ ঘন্টার মতো, তিরিশ ঘন্টা।
জি, লোতে তিরিশ ঘন্টা দিবে।
জি,
বাহ, আর এটার প্রাইসটা কত রাখছেন এই ডবল ব্যাটারি ফ্যানটা?
এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এখন।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
জি, এখানে তো আরেকটা ফ্যান দেখা যাচ্ছে ফুল স্ট্যান্ড,
আর একটা আছে, হ্যাঁ ফুল স্ট্যান্ড আছে বাইরে,
এটা তো অনেক আপডেট মডেল দেখা যাচ্ছে ডিসপ্লে সহ।
যে এটা আপডেট মডেল। এটা হচ্ছে আপনার digital version, remote control plus চব্বিশ পর্যন্ত স্পিড, যত ফ্যান আছে সব নয় পর্যন্ত হয় স্পিড ফ্যানের। আর এটা হচ্ছে আপনার চব্বিশ, এই যে অন করলেন এটা আপনি এক থেকে একদম চব্বিশ পর্যন্ত স্পিড করতে পারবেন এটা ফ্যানের, ফুল স্ট্যান্ড ফ্যান.
বাহ বাহ, ভিউয়ার্স আপনারা বাতাসটা এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা অনেক বাতাস দিচ্ছে আসলে,
ফুল চার্জ করলে বাতাসটা আরো বাড়বে। এখানে আপনার এলইডি লাইট আছে, টাইমার দেওয়া আছে, টাইমার দেওয়া দিলে অটোমেটিক হ্যাঁ অফ হবে, সবকিছু এসি ডিসি জি, ডাবল ব্যাটারি এগুলো।
অন বা অফ হবে। জি, এটা তো এসি ডিসি বোথ ইউজ করা যাবে, এটাও ডাবল ব্যাটারি। জি, আর ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন আপনার, এটা আপডেট একটা মডেল, ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন এটা ডিজিটাল ডিসপ্লে দেওয়া, চব্বিশ স্পিড পর্যন্ত তুলতে পারবে এটা।
জি,
আর বাতাসটা অনেক ঠান্ডা বাতাস দিচ্ছে। ভাই এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আপনার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি
এটার ভিতরে আরেকটা আছে আঠারো ইঞ্চি ফ্যান, এটার সাথে আরো দুই ইঞ্চি বড় আছে, যেটা আপনার প্যাকেটের ভিতরে আছে।
জি
হ্যাঁ, সবগুলোই আছে আমাদের এখানে।
জি
এটা আছে আঠারো ইঞ্চি ফ্যানের। এটা যেমন আপনার মডেল হইছে চব্বিশ ছত্রিশ, ষোলো ইঞ্চি ফ্যান এটা।
জি
আর এটার ভিতরে আরেকটা আছে এই যে আঠারো ইঞ্চি, এটা হচ্ছে আপনার চব্বিশ আটত্রিশ আঠারো ইঞ্চি সেম।
আঠারো ইঞ্চি, আর এটা হচ্ছে ষোলো ইঞ্চি।
হ্যাঁ, এটা সেম মডেলেরই আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি,
জি ভিউয়ার্স, এটা ষোলো ইঞ্চি এবং এর থেকে বড় আছে দুই ইঞ্চি। এটারও তো সবকিছু স্পেসিফিকেশন সেম।
সব সেম, একদম same।
জি, digital display plus A C D C remote সবকিছুই,
হ্যাঁ, সেম, সব কিছু সেম, শুধু সাইজে দুই ইঞ্চি বড়।
সাইজটা একটু বড়। আর ফুল চার্জে ভাই ব্যাকআপ কতক্ষণ দেয়?
ফুল চার্জে দিবে আড়াই ঘন্টা, মিডিয়ামে পাঁচ ঘন্টা, আর লোতে আপনি তিরিশ ঘন্টা। আপনি চাইলে এখানে যেমন চব্বিশ স্পিড দেওয়া আছে, কন্ট্রোল যেভাবে করবে চব্বিশ থেকে একটু কমাইবো, আড়াই ঘন্টা থেকে আর একটু বেশি দিবে, যে এইভাবে মানে যে যেভাবে চালাইবো ব্যাকআপ ওইভাবে পাবে।
জি, এমনি কেউ যদি চাইবে আপনার দোকানে না এসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে, সেই সুযোগ কি আছে?
হ্যাঁ আছে, আমাদের নাম্বার দেওয়া থাকবে ওখানে, আপনার নিয়ে যেতে পারবে। অনলাইনে অফলাইনে সব কিছুতে আমরা দিই, হোম সার্ভিস হবে
মানে আপনারা ঢাকার সব দেশের বিভিন্ন জেলায় আপনারা কুরিয়ার সার্ভিস করে দেবেন।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ যেখানে হোক দিতে পারবো, হোম সার্ভিস।
জি ভিউয়ার্স, আপনারা যদি এই ফ্যানগুলো এখান থেকে কালেক্ট করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফ্যানগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ ভাই আপনার সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য।
ধন্যবাদ।
ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।